কাল সকাল থেকেই মনটা খুব খারাপ ছিল। ভেবেছিলাম এবছর হয়তো আমার আর ভাইকে রাখি পরানো হবে না। ও দোকান থেকে এসে দেখে আমার মন খারাপ। আমার মন খারাপ দেখে ও বলল, চলো রেডি হয়ে নাও, বাড়ি যাব। ও আমার মন খারাপের কারণটা বুঝতে পেরেছিল, কারণ পরশুদিন রাতে আমি যখন ওকে বলি কাল একটু বাড়ি নিয়ে যাবে, তখন ও না করে। বাড়ি নিয়ে যাওয়ার কথা শুনে মনটা ভালো হয়ে যায়। তারপর তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বাড়ি যাই। বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাড়াতাড়ি গেছিলো। তারপর তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে সব কিছু রেডি করে নিয়ে ভাইকে রাখি পরালাম। তারপর মা বলল, আমিও আমার ভাইকে রাখি পরাবো। মা আমার ছেলেকে রাখি পরালো। আর ও দেখো কি সুন্দর চুপ করে বসে আছে, রাখি পরার জন্য হাতটাই আগিয়ে দিচ্ছে। আর মা ওকে মিষ্টি দিচ্ছিলো, ও কিছুতেই মিষ্টি মিষ্টি ফেলে দিচ্ছিলো মুখ থেকে। ও মিষ্টি জিনিস খেতে চায় না। তারপর মাকে বললাম ওকে একটু নিমকিটা দাও, ও নিমকিটা খাবে। তারপর নিমকিটা দিল, নিমকিটা খেলো। এই তো আমার আজকের এই ছোট্ট ভিডিও। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই।